আছে, যেটা ভিডিও বানানোর কথা বলছেন, প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও বানাবো।
আল্লাহর কসম কাটুম।
কেন আল্লাহকে, আল্লাহ টিকটকে আল্লাহ বুঝে আছে এখন, আল্লাহর কসম
আল্লাহর কাজ করবা তো, আল্লাহর কাজ করবা তো প্রথম দিয়ে তুমি
আল্লাহর কাজ করবেন। শোনেন, এটা আমি রাসেল আপনি দুইবার আমার কাছে গেম খেলে হারছেন,
তোমার দায়িত্ব দেখো, তোমার জায়গা থেকে তুমি ভালো হইবা, আরো আরেকজন আর 10 জনকে ভালো করবা।
ভালো শোনেন, এখন টিকটকে বসে বসে এখন আপনি দুপুরের পোলাপ বকলে কেন হবে না, ঠিক আছে?
তো প্রথম আমি তোমার এটা থেকে নেই।
আপনার কথা হচ্ছে
আমার ইমান আমার কাছে, আমার ইমান আমার কাছে, কিন্তু তোমার নেই, তোমার ইমান সম্বন্ধে মানুষের ধারণা আছে।
সবারই মান আছে, প্রত্যেকটা মানুষেরই মান আছে। আমার আমি তো বললাম আমি পানিশমেন্ট করবো, তাই না? আমি তো বলছি আমি পানিশমেন্ট করবো, তাই না?
তুমি এই জিনিসটা কইরা যদি যাইতে পারো তো শিওর আমি যে হ করবা তুমি।
না, আমার না, আমার কিছু আপনি আমার তিনটা অপশন দিয়েছেন, আমি আপনার একটা অপশন আমি মানলাম।
তো তুমি তুমি আল্লাহর কাজ করবা কেমনে? কি পানিশমেন্ট ভাবে আমি যেভাবে দিচ্ছি এভাবে হবে?
পানিশমেন্ট কি এখন পানিশমেন্টটা আপনি বলছেন আমার প্রতিদিন একটা একটা করে ভিডিও বানাবো।
তুমি তো করবা, তুমি তো করবা না, ভালো কাজ করবা না। তো ভালো কাজ করতে গেলে
অবশ্যই এটা ভালো কাজ, এটা ভালো ভিডিও বানানো, ইসলামিক ভিডিও বানানো, এটা আমি এই জন্য আমি নিচ্ছি।
এবং কি নিচে নিচে তো ভালো একটা স্ট্যাটাস দিবা, যেটা আমি বলছি যে যা করছি ভুল করছি, আমি ভালো হওয়ার জন্য চেষ্টা করতেছি, আল্লাহ যাতে হেদায়েত দান করে।
অবশ্যই এটা আমি তো লিখবো, ঠিক আছে,
তো আপনি এটা আমার কাছে বলে যান,
ঠিক সমস্যা নাই। আর একটা গেম খেলি, আর একটা গেম খেলি।
খেলমু নো প্রবলেম, খেলমু no problem, খালি খালি বলো যে ওকে আমি করবো
No problem, ওকে আমি করবো। আমি রাসেল ভাইয়ের মতো বাটপারি করবো না, উনি দুইবার আমার পানিশমেন্ট করে নাই, আমি
ইনশাআল্লাহ। আমি হ্যাঁ, আমি বাটফারি করছি, ইয়েস
এটা বল স্বীকার করলেন তো, করছেন আপনি দুইবার, এটা ঠিক আছে, এটা অ্যাকসেপ্ট করছেন, এটা ক্ষমা করে দিলাম, বাট আমি বলছি করবো, আমি করবো।
ইয়েস ইয়েস। চলেন না, আপনি ক্ষমা করবেন কেন? আপনার আরো চান্স আছে, একদিনে তো শেষ না, সামনে আরো টাইম আছে।
এখন আপনি তো বলতে পারতেন যে আজকে মাফ করে দিই, থাক আমি করি না, এটা তো বলবেন না।
চলো নো, এটা তোমার এমন পানিশমেন্ট দিছি যা তুমি করতে পারো, তুমি হয় ভালোর দিক দিয়ে করতে পারো, আর না তো তুমি নষ্ট হয়ে যাও।
হ্যাঁ, আপনাকে কি আমি খারাপ পানিশমেন্ট দিয়েছিলাম? আপনাকে তো, আপনি তো বায়ো লাগানো ওগুলো তো আপনারা নিজেরাও করেন।
তো আমিও তো তোমার এরকম খারাপ দিই নাই যে তুমি কাপড় খুলে এসো তোমার ক্যামেরার সামনে, এরকম বলি।
আমি তো বলি নাই আপনাকে যে আমি করবো না, আমি তো কি বলছি অ্যাকসেপ্ট করি না, আমি কি পানিশমেন্ট নিয়ে কোনো কিছু বলেছি?
ওকে ওকে, অ্যাকসেপ্ট করছো তো? 4000 মানুষ আছেন তো, শুনছেন তো? বাস আমার শেষ একটা চিকিৎসা যদি সে এর দ্বারা ভালো কিছু করতে পারে,
আমি পানিশমেন্ট করবো, আমার পানিশমেন্ট আমি কি করার মনে হচ্ছে আজকে আমি পানিশমেন্ট করার মনে হচ্ছে করবো।
অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো কিছু ওকে উপহার দিতে। ওকে ওকে।
তাহলে আর একটা খেলি, ওয়ান এন্ড ডান।
তো তোমার নেটের সমস্যা চলতেছে, ঠিক আছে,
আমার কোনো নেটের সমস্যা নেই, নেটের সমস্যা সবাই লিখেন তো এখানে।
কি করা যায় বলো? আচ্ছা, one and done, no problem. Punishment কালকা থেকে, কালকা থেকে তো করবো পানিশমেন্ট না, বালা বালা যেটা পানিশমেন্ট দিতে নিছো না,
এটা তো পানিশমেন্ট এখনকার পানিশমেন্ট এখন বলি, আপনি বলেন আগে।
বলো বলো পানিশমেন্ট শুনি, তারপরে খেলা ইয়া করেছিলে।
সাবান দিয়ে পুরো শরীর গোসল করবেন, মাথায় শ্যাম্পু ঢেলে গোসল করবেন 2 মিনিট ধরে।
ওকে।
রাসেলের গোসল আমরা একটু সেক্সি গোসল দেখতে চাই, কেমন করে গোসল করে।
হাফ প্যান্ট আছে নিচে, সমস্যা নাই, ফ্যান কয়লাম কয় হাফ প্যান্ট কত দিলাম
সমস্যা নেই, লুঙ্গি পরে গোসল করতে পারেন, অসুবিধা নেই, লুঙ্গি পরে গোসল করবেন।
না, আমি হাফ প্যান্ট পিন্দা গোসল, আমি হাফ প্যান্ট পিন্দা গোসল করি, লঙ্গি না।
2 নম্বর পানিশমেন্ট হচ্ছে আপনার 5টা ডিম নিবেন, আপনি যেখানে যেখানে বলবো সেখানে সেখানে ভেঙে একেবারে ফেনা তুলে ফেলবেন।
ফেনা তুলে লাইতাম করে। ওকে, আচ্ছা ডিম আমি জানি না কয়টা আছে, যদি না হয় তো এই পানিশমেন্টটা চেঞ্জ হবে, কারণ আমি শিওর না ডিম আছে কিনা নাই।
না, আপনার এখন চেঞ্জ হবে বলতে এটা তো
যদি থাকে তাহলে আমি করবো, যদি না থাকে তো ওই পানিশমেন্ট আমি চেঞ্জ করবো। পুরো লাভ ভালো, কারণ আপনারা অনেক যেহেতু খেলা আসছেন, আপনি ভালো প্লে করবেন আর ভাববেন না খেলা জিতে যাবেন গা, তবুও রিস্ক নেওয়ার দরকার নাই।
3 নম্বর পানিশমেন্ট হচ্ছে কান ধরে 30 বার উঠবস করা।
মোটামুটি মিডিয়াম। কান ধইরা অভ্যাস করতে হবে।
হুম হুম
ওকে,
আপনি বলেন।
গেম হবে বেস্ট অফ 3,
কেন আপনি ওয়ান এন্ড ডান বলে নিলাম, এখন আবার বেস্ট অফ 3 আপনি আসছেন কেন? ওয়ান এন্ড ডান খেলে আমরা একটা এক তিনটা, আমরা তো অলরেডি তিনটা খেলছি, তাই না?
বেস্ট অফ 3 খেলবো, বেস্ট অফ 3 খেলবেন? আছে দম
দম আপনি দম হিসাব করেন না, বেস্ট অফ 3 খেলবেন আপনি, ওয়ান এন্ড ডান খেলবেন কেন?
বেস্ট অফ 3, বেস্ট অফ 3।
ভয় পাচ্ছেন? ওয়ান এন্ড ডান করতে ভয় পাচ্ছেন?
ভয় পাইলে আমি কাটতে যাইতাম গা।
তাহলে বেস্ট অফ 3 কেন লাগাচ্ছেন? ওয়ান এন্ড একটা গেম খেলি at least.
Best of 3, no booster, no হাতুরা, নো টাইম, নো
না না না, এইটা তো আপনি গেমের হিসাব তো আপনি চেঞ্জ করতে পারবেন না, তাহলে আপনি ভয় পাইছেন।
নো অ্যালাউ নাই, এটি অফ।
এটা এটা আপনি একটা কথা বলে, আপনি এটা তো গেমের একটা নিয়ম আছে।
ইয়েস, no time, no booster, no দুয়া, সব বন্ধ।
না না না, একটা কথা বলি, এটা তো আপনি বলতে পারবেন না নো দোয়া নো বুস্টার, এটা তো আপনি এখন গেমের কাজ, এটা তো আপনি, এটা তো টিকটকে তো এত আপনারা এত ভয় পাচ্ছেন কেন?
গেম খেলবেন, আছে দম আছে,
আপনি এত ভয় কেন? এত কিছু শর্ত দিয়ে গেম ভয় পাইছেন?
কোনো বুস্টার নাই, কোনো আত্মরা নাই, কোনো টাইম নেই।
আমি
আচ্ছা
আপনি এটা বলতেছেন বুস্টার না হাত, আমি একটা কথা বলি,
এক সিস্টেমে খেলছি, তুমি হাইরে যাও গা।
আমি সিস্টেম বুঝলাম, এখন আপনি যখন পেপার নিয়ে 10,000 আপনি
নিউ সিস্টেম খেলি, নিউ সিস্টেমে খেলি, দেখো এক সিস্টেমে খেলছি, তুমি হারছো, পানিশমেন্ট করছো। অনেক নিউ সিস্টেমে খেলবো, আমার স্টাইলে, তোমার স্টাইলে নেই। তুমি
ভয় দেখছেন, নাহলে এত সব কেউ দেয়।
কারণ তুমি খেলা আমার সাথে আসছো না, ভয় আমি পেয়েছি না তুমি।
আচ্ছা, আপনার পানিশমেন্ট বলেন। আচ্ছা, নো বুঝ, নো হাতুড়ি, নাথিং, পানিশমেন্ট বলেন।
হ্যাঁ, খেলা আইব লাইনে, মজা হবে। আমার পানিশমেন্ট একটা লায়ন প্রথম।
ওকে।
দুই নম্বর পানিশমেন্ট হইছে আমিও পাঁচটা ডিম দিয়াম, জায়গা মতো ভাঙবেন, যেন যেন বলবো। তিন নম্বর পানিশমেন্ট আসো। তিন নম্বর পানিশমেন্ট হইছে 15টা মরিচ খাইবা।
15টা?
হ্যাঁ।
ওকে।
আর নাতে তুমিও কানো ধরে 50টা কান বুট মিলেবা। গান বাজায় না, তোমার 20 বার, আমার 50 বার।
সেম 30 বার। 50 বার, ওকে।
হুম।
Okay, done.
All brother, live share, live share, live share. ভাই, খেলতে হইব, খেলার টাইম আছে। হ্যাঁ।